সিদ্দিক মোল্লা তো ইনভলভ, ছবিতে দেখেছি। এবং আমি তদন্তকারী সংস্থাকে বলবো, পুলিশকে তুলছেন না কেন? ওর তো দুটো মোবাইল ফোন পুলিশের কাছে, আমিনুলকে তুলুন। কেন তুলছেন না পুলিশের লোকদেরকে? তিপ্পান্ন দিন মমতার পুলিশ ঢুকিয়েছিল, রেখেছিল যারা, তাদেরকে আগে তুলুন, তাদের জিজ্ঞাসাবাদ করুন। সিপিএমও কম ক্ষতিকারক জিনিস নয়, লক্ষণ শেঠের রাজত্ব হতো, সেই জন্যই অনিচ্ছা সত্ত্বেও মমতার সঙ্গে ছিলাম।
হাতটা একটু নামান না দাদা।
আরো খুন হতো নন্দীগ্রামের মতো। যখন রাষ্ট্রবাদী দল সামনে এসে গেছে, আমরা আরো শক্তিশালী করে দিয়েছি সবাই মিলে একসঙ্গে। মমতা ব্যানার্জি ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে মালদার চাঁচ গাজোলে দাঁড়িয়ে গুরুচাঁদ ঠাকুর বলেছেন, ক্ষমা চেয়েছেন? রাজবংশীদের সঙ্গে নিজের পায়ের সঙ্গে তুলনা করেছেন, ক্ষমা চেয়েছেন? এরা কোন দৃষ্টিভঙ্গিতে দেখে? সন্দেশখালিতে যত মহিলা অত্যাচারিত হয়েছেন শারীরিকভাবে, সমস্ত তফসিলি জাতি এবং উপজাতির মহিলা,
জেবি নামা।
একটাও চাচিদের সঙ্গে করেনি, সব দিদি আর মায়েদের সঙ্গে করেছে।